গরমের দিনে বলুন স্যার, গরমের দিনে।
গরমের দিনে পাওয়া যাবে? কেন যাবে না?
ল্যাঙ্গুয়েজ প্রবলেম হচ্ছে।
हिंदी भी जानता है।
হ্যাঁ। একবার যাই, একবার যাই।
আপনারাও খান, আপনারাও খান, খেতে পারেন। সিরিয়াসলি খেতে পারেন।
আমরা বাড়িতে এই জলই খাই।
দর্শক, এশিয়া মহাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি ডেউচা পাচামি কয়লা খনি এবং সেই কয়লা খনি পরিদর্শনে এসছেন জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের প্রধান সচিব সুরেন্দ্র গুপ্ত ও WBPDCL MD PB Selim. তারা মথুরা পাহাড়ি যে গ্রাম, সেই গ্রাম পরিদর্শন করছেন এবং সেই গ্রামের জলের যে গুণগত মান সেটা পরীক্ষা করছেন এবং গ্রামের কি হাল রয়েছে সেই হাল তদারকি করছেন।